আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কিনে আসছি গরমের আরামদায়ক কাপড়, অরিজিনাল ব্রাদার্স রাঙ্গুলি বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর যারাই দেখতেছেন একটা করে লাইক শেয়ার কমেন্ট করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারাই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের সাতের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে সামিয়া ফ্যাশন। এই যে একটা ডিজাইন, তিনটা কালার, আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। এগুলার কাপড় কোয়ালিটি যদি হাতে ধরেন জাস্ট খুশি হয়ে যাবেন যে এই প্রাইজের ভিতরে এই কাপড় কিভাবে সম্ভব। রাঙ্গুলি অনেক পাইবেন, কিন্তু এই ধরনের রাঙ্গুলি পাইবেন, এটা অরিজিনাল ব্রাদার্স রাঙ্গুলি বি প্লাস, অরিজিনাল ব্রাদার্স রাঙ্গুলি বি প্লাস, তিন গজ জামার কাপড়। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। কাপড় হাতে পাইলে জাস্ট খুশি হয়ে যাবেন, এটার কাপড় কোয়ালিটি এত ভালো। দেখেন ডিজাইন গুলা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অরিজিনাল ব্রাদার্স রাঙ্গুলি বি প্লাস ডিজিটাল প্রিন্ট পিওর সুতি থ্রি পিস, পিওর সুতি থ্রি পিস। ভিডিওটা যারাই দেখতেছেন সবাই একটু শেয়ার করে রাখবেন, শেয়ার করে রাখবেন। এই যে দেখেন ডিজাইন গুলা দেখেন, এখানে তিন গজ জামার কাপড় আছে, যে কোনো মানুষেরই হবে, যত লম্বা যত মোটা মানুষই হোক সবারই হবে। দেখেন কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, যারা নিবেন চোখ বন্ধ করে নিয়ে নিবেন, এগুলার কাপড় কোয়ালিটি এত ভালো। এই যে একটা ডিজাইন, তিনটা কালার, আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা, অরিজিনাল রাঙ্গুলি বি প্লাস ডিজিটাল প্রিন্ট পিওর সুতি থ্রি পিস, পিওর সুতি থ্রি পিস মাত্র সাতশো পঞ্চাশ টাকা প্রতি পিস, হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে আইসা পড়বেন। দোকানে যারা আসতে চান যদি না চিনেন ইসলামপুর আইসা আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির সুতি থ্রি পিস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ। অরিজিনাল রাঙ্গুলি বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস। যারা আমাদের থেকে জমজম নেন না আটশো পঞ্চাশ টাকা, ওটির থেকে ওইগুলো কাপড় ভালো, ওগুলার থেকে ওইগুলা কাপড় হাজার গুণে ভালো। দেখেন এগুলো অরিজিনাল ব্রাদার্স রাঙ্গুলি, অরিজিনাল ব্রাদার্স রাঙ্গুলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। এই যে আরেকটা ডিজাইন, এটা দুইটা কালার, দোনোটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। দেখেন ডিজাইনটা দেখেন, এটা করলাম খুবই ভাইরাল একটা ডিজাইন। মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অরিজিনাল রাঙ্গুলি বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। কাপড় কোয়ালিটি জাস্ট খুশি হয়ে যাবেন গা, কাপড় কোয়ালিটি জাস্ট খুশি হয়ে যাবেন গা। এগুলার এত সুন্দর কাপড়, দেখার মতো ডিজাইন। মাত্র সাতশো পঞ্চাশ, অরিজিনাল রাঙ্গুলি বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। জাস্ট মাখনের মতো কাপড় যদি হাতে ধরেন তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে একটা ডিজাইন, দুইটা কালার, আপনারা চাইলে দুইটা সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। মাত্র সাতশো পঞ্চাশ, অরিজিনাল ব্রাদার্স রাঙ্গুলি বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস, মাত্র সাতশো পঞ্চাশ wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যারা দোকানে আসতে চান সরাসরি আইসা পড়বেন, যারা দোকানে এসে নিতে চান সরাসরি এসে পড়বেন। যদি না চিনেন ইসলামপুর এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। খুবই সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অরিজিনাল রাঙ্গুলি ব্রাদার্স রাঙ্গুলি বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও দুইটা কালার, দোনোটা কালারই অনেক সুন্দর। মাত্র সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এগুলা কাপড় অনেক অনেক ভালো, আপনারা নিলে হয়তো বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি কত ভালো। মাত্র সাতশো পঞ্চাশ টাকা অরিজিনাল রাঙ্গুলি বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস, অরিজিনাল রাঙ্গুলি বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এই যে আর একটা ডিজাইন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, জাস্ট দেখার মতো। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র সাতশো পঞ্চাশ টাকা অরিজিনাল রাঙ্গুলি বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস পিওর সুতি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন এই থ্রি পিসগুলো চক্ষু বন্ধ করে নিয়ে নেবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে, না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন।